তো নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকের ভিডিওটা হচ্ছে এক্সেপ্ট কাট অফ নিয়ে। তো তোমরা আগের ভিডিওতে আমার দেখেছো যে আমি ফুল ডিটেলস বানিয়েছিলাম, যে কাট অফ নিয়ে হাফ বলেছিলাম কিন্তু ফুল বলিনি। তো সেটাই ভিডিওতে কাট অফ তোমাদের ক্লিয়ার করে দেবো। তো এক্সেপ্ট ডাব্লিউপি কত কাট অফ যেতে পারে, এবং আগের ভিডিও তোমরা দেখবে যে এবং আগের ভিডিও তোমরা দেখতে পাবে যে আমি কোন কোন বিষয়গুলো বলেছি যে পড়বে, যে সেটার থেকে তোমরা ষাট কি পঁয়ষট্টি স্কোর করতে পারবে, ভালো রকম স্কোর আনতে পারবে। তো ঠিক আছে, তো let's continue. তো ফার্স্টে আমরা বলবো যে ডাব এবারে লেডি কনস্টেবল এবং মেন মেন যে আমাদের প্রিলিম এবং মেন হয়েছিল সেটা একদম ফুল ডিটেলস দেবো, এবং লেডি কনস্টেবল এবং আমাদের মেল এবং ফিমেল দুজনকারই কাট অফ তোমাদেরকে আমি জানাবো ভিডিওতে। তো ফার্স্ট টপিক বলছি আমি ডাব্লিউপি কনস্টেবল দু হাজার উনিশের, এটা টোটাল ভ্যাকেন্সি ছিল আট হাজার চারশো উনিশ, আট হাজার চারশো উনিশ, ঠিক আছে। এটার ক্যাটাগরি ইউআরদের ইউআরদের কাট অফ, ইউআরদের মানে তোমাদের কাট অফ গেলো তোমার আটত্রিশ গেলো মেন্সে, আর ফাইনাল কাট অফ গেলো ছাপ্পান্ন, ঠিক আছে। ওবিসি এর মেন কাট অফ গেছে ছত্রিশ এবং ফাইনাল কাট অফ গেছে চুয়াল্লিশ পয়েন্ট নাইন বিরানব্বই। ওবিসি বি এর কাট অফ মেনে গেছে সাঁইত্রিশ পয়েন্ট পঁচাত্তর এবং ফাইনাল কাট অফ গেছে তিপ্পান্ন পয়েন্ট সাতষট্টি। এসসিদের কাট অফ গেছে সাঁইত্রিশ পয়েন্ট ফাইভ এবং ফাইনাল কাট অফ গেছে উনপঞ্চাশ পয়েন্ট সতেরো। আর এসটিদের কাট অফ গেলো বত্রিশ এবং ফাইনাল কাট অফ গেলো একচল্লিশ পয়েন্ট জিরো আট, ঠিক আছে। এরপর আমি বলবো দু নম্বর ডাব্লিউবি কনস্টেবল দু হাজার কুড়ি, টোটাল ভ্যাকেন্সি ছিল মেলদের মেলদের ভ্যাকেন্সি ছিল সাত হাজার চারশো সত্তর এবং ফিমেলদের ফিমেলদের ভ্যাকেন্সি ছিল এক হাজার একশো বিরানব্বই। তো এটার আমি দুজনকারই আমি কাট অফ বলছি। তো ক্যাটাগরি হচ্ছে ইউআরদের ক্যাটাগরি মানে জেনারেল ক্যাটাগরি, এদের মেল মেন কাট অফ গেছে বিয়াল্লিশ পয়েন্ট ফাইভ এবং ফাইনাল কাট অফ মেলদের গেছে আটান্ন পয়েন্ট পঁচাত্তর। আগে আমি মেলদেরটা বলে নিই, তারপর ফিমেলদেরটা বলবো, ঠিক আছে। তো এরপর ওবিসি এর মেল কাট অফ গেছে ছত্রিশ পয়েন্ট পঁচিশ আর ফাইনাল কাট অফ গেছে বাহান্ন পয়েন্ট বিরানব্বই। ওবিসি বিদের ফাইনাল কাট অফ গেছিলো চুয়াল্লিশ চল্লিশ পয়েন্ট ফাইভ এবং ফাইনাল কাট অফ গেছে সাতান্ন পয়েন্ট পঁচিশ। এসসিদের কাট অফ গেছে সাঁইত্রিশ পয়েন্ট পঁচাত্তর এবং ফাইনাল কাট অফ গেছে চুয়ান্ন পয়েন্ট পঁচিশ। এসটিদের কাট অফ গেছে একত্রিশ পয়েন্ট পঁচাত্তর এবং ফাইনাল কাট অফ গেছে ছেচল্লিশ পয়েন্ট বিয়াল্লিশ। এরপর আমরা ফিমেলদের কত কাট অফ গেছে সেটা আলোচনা করবো। না, ফিমেল ইউআর গেছে মেনে সাঁইত্রিশ পয়েন্ট পঁচাত্তর এবং ফিমেলদের কাট অফ এবং মেলদের এবং ফাইনাল কাট অফ গেছে ছাপ্পান্ন পয়েন্ট আট। তো তোমরা এখানে একটা জিনিস দেখো যে ইউআরদের মেলদের কাট অফ গেছে বিয়াল্লিশ পয়েন্ট ফাইভ মেন্সে আর ফিমেলদের কাট অফ গেছে উনচল্লিশ উনচল্লিশ পয়েন্ট পঁচাত্তর, ঠিক আছে। ফাইনাল কাট অফ গেছিলো তোমার আটান্ন পয়েন্ট পঁচাত্তর এবং ফিমেলদের কাট অফ গেছে ছাপ্পান্ন পয়েন্ট আট, ঠিক আছে। এরকমভাবে তোমরা হ্যাঁ পরপর বলছি আমি, ঠিক আছে। তারপর আমি তোমাদেরকে ভিডিও লাস্টে বলবো যে এই বছর কত কাট অফ যেতে পারে দু হাজার পঁচিশে। তো ওবিসি এর কাট অফ গেছে, এটা আমি ফিমেলদের বলছি, ঠিক আছে, আগে মেলের বলি, এটা ফিমেল বলছি। ওবিসি ওবিসি এর মেন গেছে আঠাশ পয়েন্ট পঁচিশ, ফাইনাল গেছে চুয়াল্লিশ। ওবিসি বি এর মেন গেছে সাঁইত্রিশ এবং ফাইনাল গেছে তিপ্পান্ন পয়েন্ট তেত্রিশ। ওবিসি এসসিদের কাট অফ গেছে তিপ্পান্ন পয়েন্ট পঁচাত্তর এবং ফাইনাল কাট অফ গেছে পঞ্চাশ পয়েন্ট সাতষট্টি। এসটিদের কাট অফ গেছে পঁয়ত্রিশ পয়েন্ট পঞ্চাশ এবং ফাইনাল কাট অফ গেছে উনপঞ্চাশ পয়েন্ট পঞ্চাশ। এরপর আমরা ডাব্লিউবি লেডি কনস্টেবল দু হাজার তেইশে কত কাট অফ গেছে সেটা আমি কথা বলবো। তো ভ্যাকেন্সি ছিল তেরোশো পঁচাত্তর, ঠিক আছে। এটার ফাইনাল কাট অফ হচ্ছে ইউআরদের সাতষট্টি। আগে তোমরা একটা জিনিস দেখে নাও যে দু হাজার কুড়িতে দু হাজার কুড়িতে ফিমেলদের মেন ফিমেলদের কাট অফ গেছিলো ফাইনাল তোমাদের ফাইনাল কাট অফ গেছিলো ছাপ্পান্ন পয়েন্ট আট, সেখান থেকে এখানে কাট অফ গেছে সাতষট্টি পয়েন্ট পঁচাত্তর। তো তোমরা এক্সেপ্টেড মানে একটা মানে লিমিট মানে কতটা গ্যাপ রেখেছে সেটা দেখো যে ছাপ্পান্ন পয়েন্ট আট আর এখানে যে সাতষট্টি, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, একষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, মানে তোমাদের এগারো নাম্বার বেশি তুলেছে, ঠিক আছে। তো একটা জিনিস তোমরা দেখো যে দু হাজার তেইশে সাতষট্টি, চব্বিশ, পঁচিশ, পঁচিশে তোমাদের সাতষট্টি, তো এটা তোমরা ইউআরদের ধরে রাখো সাতষট্টি পয়েন্ট পঁচাত্তর, ইউআরদের সত্তর ধরে রাখো কাট অফ, ইউআরদের কাট অফ যাবে সত্তর এবছর দু হাজার পঁচিশে, ঠিক আছে। ওবিসি এ এর কাছে তোমাদের কত একান্ন পয়েন্ট পাঁচ, ঠিক আছে, এবছর দু হাজার তেইশে, ঠিক আছে। আর এটার কাট অফ গেছে তোমাদের ওবিসি এ এর কাট অফ গেছে কত একান্ন পয়েন্ট পাঁচ। আমি ওবিসি এ এর কাট অফ বলছি, তো ফাইনাল কাট অফ গেছে বাহান্ন পয়েন্ট বিরানব্বই। তো এখানে যে একান্ন, ঠিক আছে, একান্ন একান্ন আছে কারণ ওবিসি এ এর এবছর দু হাজার তেইশ দু হাজার তেইশে ফাইনাল কাট অফ একটু কম গেছিলো একান্ন পয়েন্ট পাঁচ, ঠিক আছে। এর কাট অফ গেছিলো চুয়াল্লিশ, ঠিক আছে, ফিমেলদের হচ্ছে চুয়াল্লিশ, আর এটা গেছে একান্ন পয়েন্ট পাঁচ। মানে ভেবে ভেবেই পারছো প্রত্যেকটা মানে কাট অফ, প্রত্যেকটা ক্যাটাগরির কাট অফ যাচ্ছে তোমাদের হাই। তো কত কাট অফ যাচ্ছে প্রায় দশ, এগারো, বারো এরকম কাট অফ গেছে। তো তোমরা একটা যে গ্যাপটা হচ্ছে সেই গ্যাপটা তোমরা ভেবে নাও যে কত হতে পারে। তো সেটাই আমি তোমাদেরকে বলছি যে প্রায় দশ থেকে এগারো নাম্বার এক্সট্রা তোমাদেরকে রাখতেই হবে দু হাজার তেইশের কাট অফ অনুযায়ী, ঠিক আছে। দু হাজার তেইশের কাট অফ অনুযায়ী তোমাদেরকে দশ থেকে এগারো নাম্বার এক্সট্রা রাখতে হবে কি। তো দু হাজার পঁচিশে একটু হাই কাট অফ যাবে, ঠিক আছে। তো তোমরা দশ থেকে এগারো নাম্বার এক্সট্রা রাখবে, তাহলে তোমরা ফাইনাল কাট অফ ক্লিয়ার করে নিতে পারবে। তো তোমাদের I think বুঝতেই পেরে গেছো যে কত কাট অফ যেতে পারে, এবং আমি যেটা জানালাম সেটা ঠিক আছে। তো তোমাদের এই ভিডিওটা কীরকম লাগলো যেটা আমার কমেন্টে জানাও, এবং এবং তোমাদের যে কাট অফটা উঠছে মানে তোমাদের যে মক দিচ্ছ সেই মকে কার কীরকম নাম্বার আছে সেইটাও আমাকে ভিডিওর কমেন্টে জানাও। তো আর যদি কারোর কোনো যদি কিছু প্রবলেম থাকে বা কোনো কিছু বলার থাকে, তো আমাকে তোমরা টেলিগ্রাম চ্যানেলে বলতে পারো বা আমার এইটার ভিডিও কমেন্টেই করতে পারো। তো আজকের বেসিক্যালি ভিডিওটা এটাই ছিল যে কত কাট অফ যেতে পারে। তো ভিডিওটা আমি এখানে এন্ড করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতন এখানে, রাম রাম, জয় হিন্দ।